কোন রোগীর চিকিৎসা করিতে হইলে প্রথমে রোগের অবস্থা জানা আবশ্যক তাই অবলা জাতির উন্নতির পথ আবিষ্কার করিবার পূর্বে তাহাদের অবনতির চিত্র দেখাইতে হয় আমি স্ত্রী জাতির অবনতি শীর্ষক প্রবন্ধে ভগিনী দিগকে জানাইয়াছে যে আমাদের একটা রোগ আছে দাসত্ব সে রোগের কারণ এবং অবস্থা কতক পরিমাণে ইতোপূর্বে বর্ণনা করা হইয়াছে এখানে আমরা দেখাইতে চেষ্টা করিব সেই রোগ হওয়ায় আমাদের সামাজিক অবস্থা কেমন বিকৃত হইয়াছে ঔষধ পথ্যের বিধান স্থানান্তরে দেওয়া হইবে এইখানে গোড়া পর্দাপ্রিয় প্রিয় ভগিনীদের অবগতির জন্য দু একটা কথা বলিয়া রাখা আবশ্যক বোধ করি আমি অবরোধ প্রথার বিরুদ্ধে দণ্ডায়মান হই নাই কেহ যদি আমার স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে পর্দা বিদ্বেষ ছাড়া আর কোন উদ্দেশ্য দেখিতে না পান তবে আমাকে মনে করিতে হইবে আমি নিজের মনোভাব উত্তম রূপে ব্যক্ত করিতে পারি নাই অথবা তিনি প্রবন্ধটি মনোযোগ সহকারে পাঠ করেন নাই সে প্রবন্ধে প্রায় সমগ্র নারী জাতির উল্লেখ আছে সকল সমাজের মহিলাগণই কি অবরোধে বন্দিনী থাকেন অথবা তাহারা পর্দানসীন নহেন বলিয়া কি আমি তাহাদিগকে সম্পূর্ণ উন্নত বলিয়াছি আমি মানসিক দাসত্বের বা এনসলেফট মনের আলোচনা করিয়াছি কোন একটা নতুন কাজ করিতে গেলে সমাজ প্রথমত গোলযোগ উপস্থিত করে এবং পরে সেই নূতন চালচলন সহিয়ালয় তাহারই দৃষ্টান্ত স্বরূপ পার্সি মহিলাদের পরিবর্তিত অবস্থার উল্লেখ করিয়াছি পূর্বে তাহারা ছত্র ব্যবহারেরও অধিকারী নিছিলেন না তারপর তাহাদের বাড়াবাড়িটা সীমা লঙ্ঘন করিয়াছে তবু তো পৃথিবী ধ্বংস হয় নাই এখন পার্সি মহিলাদের পর্দা মোচন হইয়াছে সত্য কিন্তু মানসিক দাসত্ব মোচন হইয়াছে কি অবশ্যই হয় নাই আর ওই যে পর্দা ছাড়িয়াছেন তাহা দ্বারা তাহাদের স্বকীয় বুদ্ধি বিবেচনার তো কোন পরিচয় পাওয়া যায় না পার্সি পুরুষগণ কেবল অন্ধভাবে বিলাতি সভ্যতার অনুকরণ করিতে যাইয়া স্ত্রীদিগকে পর্দার বাহিরে আনিয়াছে ইহাতে অগ্রাদের জীবনী শক্তির তো কিছু পরিচয় পাওয়া যায় না তাহারা যে জড় পদার্থ সেই জড় পদার্থই আছেন পুরুষ যখন তাহাদিগকে অন্তপুরে রাখিতেন তাহারা তখন সেইখানে থাকিতেন আবার পুরুষ যখন তাহাদের নাকের দড়ি ধরিয়া টানিয়া তাহাদিগকে মাঠে বাহির করিয়াছেন তখনই তাহারা পর্দার বাহির হইয়াছেন ইহাতে কুলের বাহাদুরি কি পর্দা বিরোধ কখনোই প্রশংসনীয় নহে যখন আমেরিকা আবিষ্কার করিতে কৃত কি নারী আপন সত্য সামিত্ব বুঝিয়া আপনাকে নরের ন্যায় শ্রেষ্ঠ জ্ঞান করিতে চাহে ইহাও বাতুলতা বই আর কি পুরুষগণ স্ত্রী জাতের প্রতি যতটুকু সম্মান প্রদর্শন করেন তাহাতে আমরা সম্পূর্ণ তৃপ্ত হইতে পারি না লোকে কালী শীতলা প্রভৃতির রাক্ষস প্রকৃতির দেবীকে ভয় করে পূজা করে সত্য কিন্তু সেই রূপ বাঘিনী নাগিনী সিংহী প্রভৃতি দেবীও কি ভয় ও পূজা লাভ করে না তবেই দেখা যায় পূজাটা কে পাইতেছেন রমণী কালী না রাক্ষসের দ্বিমুণ্ড মালিনী নারীকে শিক্ষা দিবার জন্য গুরুলোকে সীতা দেবীকে আদর্শ রূপে থাকেন। সীতা অবশ্যই ছিলেন না? তিনি এবং সহচরী আর রামচন্দ্র প্রেমিক ধার্মিক সবই কিন্তু রাম সীতার প্রতি যে ব্যবহার করিয়াছেন তাহাতে প্রকাশ পায় যে একটি পুতুলের সঙ্গে কোনো বালকের যে সম্বন্ধ সীতার সঙ্গে রামের সম্বন্ধ প্রায় সেই বালক ইচ্ছা করিলে পুতুলকে প্রাণ পণে ভালোবাসিতে পারে পুতুল হারাইলে বিরহে অধীর হইতে পারে পুতুলের ভাবনায় অনিদ্রায় রজনী যাপন করিতে পারে পুতুলটা যে ব্যক্তি চুরি করিয়াছিল তাহার প্রতি খড়ক হস্ত হইতে পারে হারানো পুতুল ফিরিয়া পাইলে আহলাতে আটখানা হইতে পারে আবার বিনা কারণে রাগ করিয়াও পুতুলটা কাদায় ফেলিয়া দিতে পারে কিন্তু পুতুল বালকের কিছুই করিতে পারে না কারণ হস্তপদ থাকা সত্ত্বেও পুত্তলিকা অচেতন পদার্থ বালক তাহার পুতুল স্বেচ্ছায় অনলে উৎসর্গ করিতে পারে পুতুল পুড়িয়া গেল দেখিয়া ভূমে লুটাইয়া ধুলি উচ্চ ঈশ্বরে কাঁদিতে পারে রামচন্দ্র স্বামিত্বের ষোলো আনা পরিচয় দিয়াছেন আর সীতা কেবল প্রভু রামের সহিত বনযাত্রার ইচ্ছা প্রকাশ করিয়া দেখাইয়াছেন যে তাহারও ইচ্ছা প্রকাশের শক্তি আছে রাম বেচারা বালক সীতার অনুভব শক্তি আছে ইহা তিনি বুঝিতে চাহেন নাই কেননা বুঝিয়া কার্য করিতে গেলে স্বামিত্বটা পূর্ণ মাত্রায় খাটানো যাইত না সীতার অমন পবিত্র হৃদয়খানি অবিশ্বাসের পদাঘাতে দলিত ও চূর্ণ করিতে পারা যাইত না আচ্ছা দেশ কালের নিয়মানুসারে কবির ভাষায় সুর মিলাইয়া না হয় মানিয়া লই যে আমরা স্বামীর দাসী নহি অর্ধাঙ্গী আমরা তাহাদের গৃহে গৃহিণী মরণে না হয় অন্তত তাহাদের চাকুরি উপলক্ষে যথা তথা অনুগামিনী সুখ দুঃখে সমভাগিনী ছায়াতুল্য সহচরী ইত্যাদি আমাদের ন্যায় অর্ধাঙ্গী লইয়া পুরুষগণ কিরূপ বিকলাঙ্গ হইয়াছেন তাহাকে কেহ একটু দেখিয়াছেন প্রভুদের সৌভাগ্যের বিষয় যে আমি চিত্রকর্ণ নহি নতুবা এই নারীরূপ অর্ধাঙ্গ লইয়া তাহাদের কেমন অপরূপ মূর্তি হইয়াছে তাহা আকিয়া দেখাইতাম শুক্লকেশ বুদ্ধিমানগণ বলেন যে আমাদের সাংসারিক জীবনটা চক্র ন্যায় পত্নী তাই ইংরেজি ভাষায় কথায় কথায় স্ত্রীকে অংশিনী বা পার্টনার উত্তমার্ধ বা বেটার হাফ ইত্যাদি বলে জীবনের কর্তব্য অতি গুরুতর সহজ নহে সুকঠিন গার্হস্থ ব্যাপার সুশৃঙ্খলে কে পারে চালাতে রাজ্য শাসনের রীতিনীতি সূক্ষ্মভাবে রয়েছে হাতে বোধ হয় এই গার্হস্থ ব্যাপারটাকে মস্তক স্বরূপ কল্পনা করিয়া শাস্ত্রকারগণ পতি ও পত্নীকে তাহার অঙ্গস্বরূপ বলিয়াছেন তবে দেখা যাও বর্তমান যুগে সমাজের মূর্তিটা কেমন মনে করুন কোন স্থানে পূর্ব দিকে একটি বৃহৎ দর্পণ আছে যাহাতে আপনি আপাদ নিরীক্ষণ করিতে পারেন আপনার দক্ষিণাঙ্গভাগ এবং বামাঙ্গভাগ স্ত্রী এই দর্পণের সম্মুখে দাঁড়াইয়া দেখুন আপনার দক্ষিণ বাহু দীর্ঘ ত্রিশ ইঞ্চি এবং স্থূল বাম বাহু দৈর্ঘ্যে চব্বিশ ইঞ্চি এবং ক্ষীণ দক্ষিণ চরণ দৈর্ঘ্য বারো ইঞ্চি বাম চরণ ক্ষুদ্র দক্ষিণ স্কন্ধ উচ্চতায় পাঁচ ফিট বাম স্কন্ধ উচ্চতায় চারি ফিট তবেই মাথাটা সোজা থাকিতে পারে না বাম দিকে ঝুঁকিয়া পড়িতেছে কিন্তু আবার দক্ষিণ কর্ণভারে বিপরীত দিকেও একটু ঝুঁকি আছে দক্ষিণ কর্ণ হস্তিকর্ণের ন্যায় বৃহৎ বাম কর্ণ রাসব কর্ণের ন্যায় দীর্ঘ দেখুন ভালো করিয়া দেখুন আপনার মূর্তিটা কেমন যদি এ মূর্তিটা অনেকের মনোমত না হয় তবে চক্র শকটের গতি দেখাই যে শকটের এক চক্র বড় পতি এবং এক চক্র ছোট পত্নী হয় সে সকট অধিক দূরে অগ্রসর হইতে পারে না সে কেবল একই স্থানে অর্থাৎ ঘুরিতে থাকিবে তাই ভারতবাসী উন্নতির পথে অগ্রসর হইতে পারিতেছেন না সমাজের বিধি ব্যবস্থা আমাদিগকে তাহাদের অবস্থা হইতে সম্পূর্ণ পৃথক রাখিয়াছে তাহাদের সুখ দুঃখ এক প্রকার আমাদের সুখ দুঃখ অন্য প্রকার এ স্থলে বাবু রবীন্দ্রনাথ ঠাকুরের নবদম্পতির প্রেমালাপ কবিতার দুই চারি ছত্র উদ্ধৃত করিতে বাধ্য হইলাম বর কেন সুখী কোণে কাঁদিছ বসিয়া কোণে পুষিমেনিটিরে ফেলিয়া এসেছি ঘরে বর কি করিছ বনে কুঞ্জ ভবনে খেতেছি বসিয়া টোপা কুল বর জগৎ ছানিয়া কি দিব আনিয়া জীবন করি ক্ষয় তরে সুখী বল করিব কি আরো কুল পাড় গোটা ছয় বর বিরহের বেলা কেমনে কাটিবে কোন দেব পুতুলের বিয়ে সুতরাং দেখা যায় কন্যাকে এরূপ শিক্ষা দেওয়া হয় না যাহাতে সে স্বামীর ছায়াতুল্লা সহচরী হইতে পারে প্রভুদের বিদ্যার গতির সীমা স্ত্রীদের বিদ্যার দৌড় সচরাচর বোধোদয় পর্যন্ত স্বামী যখন পৃথিবী হইতে সূর্য ও নক্ষত্রের দূরত্ব মাপেন স্ত্রী তখন একটা বালিশের ওয়ারের দৈর্ঘ্য প্রস্থ সেলাই করিবার জন্য মাপেন স্বামী যখন কল্পনা সাহায্যে সুদূর আকাশে গ্রহ নক্ষত্র মালা সৌরজগতে বিচরণ করেন ঘন ঘনফল তুলাদণ্ডে ওজন করেন এবং ধূমকেতুর গতি নির্ণয় করেন স্ত্রী তখন রন্ধন ছালায় বিচরণ করেন চাউল ডাউল ওজন করেন এবং রাধুনের গতি নির্ণয় করেন বলি জ্যোতির্বেদ্যা মহাশয় আপনার পাশে আপনার সহধর্মিনী কই বোধ হয় গৃহিণী যদি আপনার সঙ্গে সূর্যমন্ডলে যান তবে তথায় পৌঁছিবার পূর্বেই পথিমধ্যে উত্তাপে বাষ্পীভূত হইয়া যাইবেন তবে সেখানে গৃহিণীর না যাওয়াই ভালো অনেকে বলেন স্ত্রী লোকদের উচ্চশিক্ষার প্রয়োজন নাই মেয়েরা চর্ব চস্য রাধিতে পারে বিবিধ প্রকার সেলাই করিতে পারে দুই চারিখানা উপন্যাস পাঠ করিতে পারে ইহাই যথেষ্ট আর বেশি আবশ্যক নাই কিন্তু ডাক্তার বলেন যে আবশ্যক আছে যেহেতু মাতার দোষ গুণ লইয়া পুত্রগণ ধরা থামে অবতীর্ণ হয় এই জন্য দেখা যায় যে আমাদের দেশে অনেক বালক শিক্ষকের বেত্রতারণায় কণ্ঠস্থ বিদ্যার জোরে এফ এ পাশ হয় বটে কিন্তু বালকের মনটা তাহার মাতার সহিত রান্নাঘরে ঘুরিতে থাকে তাহাদের বিদ্যা পরীক্ষায় একথার কথার উপলব্ধি হইতে পারে আমার জনৈক বন্ধু তাহার ছাত্রকে উত্তর দক্ষিণ প্রভৃতি দিন নির্ণয়ের কথা বা কার্ডিনাল পয়েন্টস বুঝাইতেছিলেন শেষে তিনি প্রশ্ন করিলেন যদি তোমার দক্ষিণ হস্ত পশ্চিমে এবং বাম হস্ত পূর্বে থাকে তবে তোমার মুখ কোন দিকে হইবে উত্তর পাইলেন আমার পশ্চাদ দিকে যাহারা কন্যার ব্যায়াম করা অনাবশ্যক মনে করেন তাহারা দৌহিত্রকে হৃষ্ট পুষ্ট পাহলওয়ান দেখিতে চাহেন কিনা তাহাদের দৌহিত্র ঘুষিটা খাইয়া থাপড়টা মারিতে পারে এরূপ ইচ্ছা করেন কিনা যদি সেরূপ ইচ্ছা করেন তবে বোধ হয় তাহারা সুকুমারী লতিকায় কাঁঠাল ফলাইতে চাহেন আর যদি তাহারা ইচ্ছা করেন যে দৌহিত্র বলিষ্ঠ হয় বরং পয়জার পেটা হইয়া নদমস্তকে উচ্চশ্বরে বলে মত মারো চোট লাগতা হ্যাঁ এবং পয়জার লাভ শেষ হইলে দূরে গিয়া প্রহার কর্তাকে শাসাইয়া বলে যে কায় মারতা থা হাম নালিশ করে তাহা হইলে আমি তাহা দিগকে আমার বক্তব্য বুঝাইতে অক্ষম খ্রিস্টিয়ান সমাজে যদিও স্ত্রী শিক্ষার যথেষ্ট সুবিধা আছে তবু রমণী আপন সত্য সলুয়ানা ভোগ করিতে পায় না তাহাদের মন দাসত্ব হইতে মুক্তি পায় না স্বামী ও স্ত্রী কতক পরিমাণে জীবনের পথে পাশাপাশি চলিয়া থাকেন বটে কিন্তু প্রত্যেক উত্তমার্ধই বা বেটার হাফ তাহার অংশীর বা পার্টনারের জীবনে জীবন মিলাইয়া তন্ময়ী হইয়া যান না স্বামী যখন ঋণজালে জড়িত হইয়া ভাবিয়া ভাবিয়া মরমে মরিতেছেন স্ত্রী তখন একটা নূতন টুপির বা বনেটের চিন্তা করিতেছেন কারণ তাহাকে কেবল মূর্তিমতি কবিতা হইতে শিক্ষা দেওয়া হইয়াছে তাই তিনি মনোরমা কবিতা সাজিয়া থাকিতে চাহেন ঋণদায়ের গদ্য অথবা প্রোজাইক অবস্থা তিনি বুঝিতে অক্ষম এখন মুসলমান সমাজে প্রবেশ করা যাও মুসলমানের মতে আমরা পুরুষের অর্থাৎ দুইজন নারী একজন নরের অথবা দুইটি ভ্রাতা ও একটি ভগিনী একত্র হইলে আমরা আড়াই জন হই আপনারা মোহাম্মদীয় আইনে দেখিতে পাইবেন যে বিধান আছে পৈতৃক সম্পত্তিতে কন্যা পুত্রের অর্ধেক ভাগ পাইবে এই নিয়মটি কিন্তু পুস্তকেই সীমাবদ্ধ যদি আপনারা একটু পরিশ্রম স্বীকার করিয়া কোনো ধনবান মুসলমানের সম্পত্তি বিভাগ করা দেখেন কিংবা জমিদারি পরিদর্শন করিতে যান তবে দেখিবেন কার্যত কন্যার ভাগে শূন্য কিংবা যৎ সামান্য পড়িতেছে আমি এখন অপার্থিব সম্পত্তির কথা বলিব পিতার স্নেহ যত্ন ইত্যাদি অপার্থিব সম্পত্তি এখানেও পক্ষপাতিতার মাত্রা বেশি ওই যত্ন স্নেহ হিতৈষিতার অর্ধেক কি আমরা পাই কই যিনি পুত্রের সুশিক্ষার জন্য চারিজন শিক্ষক নিযুক্ত করেন তিনি কন্যার জন্য দুইজন শিক্ষয়িত্রী নিযুক্ত করেন কি যেখানে পুত্র তিনটা অর্থাৎ বিয়ে পর্যন্ত পাশ করে সেখানে কন্যা দেড়টা পাস পুত্রদের বিদ্যালয়ের সংখ্যা করা যায় না বালিকাদের বিদ্যালয় সংখ্যায় পাওয়াই যায় না যে স্থলে ভ্রাতা শমস উল ও সে স্থলে ভগিনী নজম উল ওলামা হইয়াছেন কি তাহাদের অন্তপুর গগনে অসংখ্য নজম শোভা পাইতেছেন বটে কিন্তু আমরা সাহিত্য গগনে নজম উল ওলামা দেখিতে চাই আমাদের জন্য এদেশে শিক্ষার বন্দোবস্ত সচরাচর এইরূপ প্রথমে আরবি ও বর্ণমালা অতপর কোরআন শরীফ পাঠ কিন্তু শব্দগুলির অর্থ বুঝাইয়া দেওয়া হয় না কেবল স্মরণ শক্তির সাহায্যে টিয়া পাখির মতো আবৃত্তি কর কোন পিতার হৃদয় সোনার মাত্রা বৃদ্ধি হইলে তিনি দুহিতাকে হাফেজা করিতে চেষ্টা করেন সমুদয় কুরআন খানি যাহার কণ্ঠস্থ থাকে তিনি হাফেজ আমাদের আরবি শিক্ষা ওই পর্যন্ত পারস্য এবং উর্দু শিখিতে হইলে প্রথমে করিমা এ বরহালে মা এবং একেবারে উর্দু নাস একে নাই। তাতে আবার আর ও সহজ পাঠ্যপুস্তক পূর্বে পড়া হয় নাই সুতরাং পাঠের গতি দ্রুতগামী হয় না অনেকের ওই কয়খানি পুস্তক পাঠ শেষ হওয়ার পূর্বেই কন্যা জীবন শেষ হয় বিবাহ হইলে বালিকা ভাবে যাহা হোক পড়া হইতে রক্ষা পাওয়া গেল কোনো বালিকা রন্ধন ও সূচিকর্মে হয় কর্মে বালিকাদিগকে রীতিমতো বঙ্গভাষা শিক্ষা দেওয়া হয় না কেহ কেহ উর্দু পড়িতে শিখে কিন্তু কলম ধরিতে শিখে না ইহাদের উন্নতের চরম সীমা সলমা চুমকির কারুকার্য উলের জুতামোজা ইত্যাদি প্রস্তুত করিতে শিক্ষা পর্যন্ত যদি ধর্মগুরু মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আপনাদের হিসাব নিকাশ লয়েন যে তোমরা কন্যার প্রতি কি রূপ ন্যায় ব্যবহার করিয়াছ তবে আপনারা কি বলিবেন পয়গম্বরদের ইতিহাসে শোনা যায় জগতে যখনই মানুষ বেশি অত্যাচার অনাচার করিয়াছে তখনই এক একজন পয়গম্বর আসিয়া দুষ্টের দমন ও শিষ্টের পালন করিয়াছেন হত্যা করিতেছিল তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কন্যাকুলের রক্ষক স্বরূপ দণ্ডায়মান হইয়াছিলেন তিনি কেবল বিবিধ ব্যবস্থা দিয়াই ক্ষান্ত থাকেন নাই স্বয়ং কন্যা পালন করিয়া আদর্শ দেখাইয়াছেন তাহার জীবন ফাতেমাময় করিয়া দেখাইয়াছেন কন্যা কিরূপ আদরণিয়া সে আদর সে স্নেহ জগতে অতুল আহা তিনি নাই বলিয়া আমাদের এ দুর্দশা তবে আইস ভগিনীগণ আমরা সকলে সমসরে বলি করিমা ববক্সা এ বরহালেমা করিম বা ঈশ্বর অবশ্যই কৃপা করিবেন যেহেতু সাধনায় সিদ্ধি আমরা করিমের অনুগ্রহ লাভের জন্য যত্ন করিলে অবশ্যই তাহার করুণা লাভ করিব আমরা ঈশ্বর ও মাতার নিকট ভ্রাতাদের অর্ধেক নহি তাহা হইলে এই রূপ স্বাভাবিক বন্দোবস্ত হইত পুত্র যেখানে দশ মাস স্থান পাইবে দুহিতা সেখানে পাঁচ মাস পুত্রের জন্য যতখানি দুগ্ধ আমদানি হয় কন্যার জন্য তাহার অর্ধেক সেরূপ তো নিয়ম নাই আমরা জননীর স্নেহ ও মমতা ভ্রাতার সমানই ভোগ করি মাতৃ হৃদয়ে পক্ষপাতিতা নাই তবে কেমন করিয়া বলিব ঈশ্বর পক্ষপাতি তিনি কি মাতা অপেক্ষা অধিক করুণাময় নহেন আমি এবার রন্ধন ও সূচিকার্য সম্বন্ধে যাহা বলিয়াছি তাহাতে আবার যেন কেহ মনে না করেন যে আমি সূচিকর্ম ও রন্ধন শিক্ষার বিরোধী জীবনের প্রধান প্রয়োজনীয় বস্তু অন্ন বস্ত্র সুতরাং রন্ধন ও সেলাই অবশ্য শিক্ষণীয় কিন্তু তাই বলিয়া জীবনটাকে শুধু রান্নাঘরেই সীমাবদ্ধ রাখা উচিত নহে স্বীকার করে যে শারীরিক দুর্বলতা বশত নারী জাতি অপর জাতির সাহায্যে নির্ভর করে তাই বলিয়া পুরুষ প্রভু হইতে পারে না কারণ জগতে দেখিতে পাই প্রত্যেকে প্রত্যেকের নিকট কোনো না কোনো প্রকার সাহায্য প্রার্থনা করে যেন একে অপরের সাহায্য ব্যতীত চলিতে পারে না তরুলতা যেমন বৃষ্টির সাহায্য প্রার্থী মেঘ সেইরূপ রুর সাহায্য চায় জল বৃদ্ধির নিমিত্ত নদী বর্ষার সাহায্য পায় মেঘ আবার নদীর তবে তরঙ্গিনী কাদম্বিনীর স্বামী না কাদম্বিনী তরঙ্গিনীর স্বামী এ স্বাভাবিক নিয়মের কথা ছাড়িয়া কেবল সামাজিক নিয়মে দৃষ্টিপাত করিলেও আমরা তাহাই দেখি কেহ সূত্রধর কেহ তন্তুবায় ইত্যাদি একজন ব্যারিস্টার ডাক্তারের সাহায্য প্রার্থী আবার ডাক্তারও ব্যারিস্টারের সাহায্য চাহেন তবে ডাক্তারকে ব্যারিস্টারের স্বামী বলিব না ব্যারিস্টার ডাক্তারের স্বামী যদি ইহাদের কেহ কাহাকে স্বামী বলিয়া স্বীকার না করেন তবে শ্রীমতীগণ জীবনের চিরসঙ্গী শ্রীমান দিগকে স্বামী ভাবিবেন কেন আমরা উত্তমার্ধ বা বেটার হাউস তাহারা নিকৃষ্টার্ধ বা আমরা অর্ধাঙ্গ অবলার হাতেও সমাজের জীবন মরণের কাঠি আছে যেহেতু না জাগিলে সব ভারত লড় না এ ভারত আর জাগিতে পারিবে না প্রভুদের ভীরুতা এবং তেজস্বিতা জননীর ইচ্ছার উপর নির্ভর করে তবে কেবল শারীরিক বলের দোহাই দিয়া অদূরদর্শী ভ্রাত্রে মহোদয়গণ যেন শ্রেষ্ঠত্বের দাবি না করেন আমরা পুরুষের ন্যায় সুশিক্ষা ও অনুশীলনের সম্মুখ সুবিধা না পাওয়ায় পশ্চাতে পড়িয়া আছি সমান সুবিধা পাইলে আমরাও কি শ্রেষ্ঠত্ব লাভ করিতে পারিতাম না আশই সব আত্মনিন্দা শুনিতেছি তাই এখন আমরা অন্ধভাবে পুরুষের শ্রেষ্ঠতা স্বীকার করি এবং নিজেকে অতি তুচ্ছ মনে করি অনেক সময় হাজার হোক ছেলে বলিয়া ছেলেদের দোষ ক্ষমা করিয়া অন্যায় প্রশংসা করি এই তো ভুল আমি ভগিনীদের কল্যাণ কামনা করি তাহাদের ধর্ম বন্ধন বা সমাজ বন্ধন ছিন্ন করিয়া তাহাদিগকে একটা উন্মুক্ত প্রান্তরে বাহির করিতে চাহি না মানসিক উন্নতি করিতে হইলে হিন্দুকে হিন্দুত্ব বা খ্রিস্টানকে খ্রিস্টানি ছাড়িতে হইবে এমন কোনো কথা নাই আপন আপন সম্প্রদায়ের পার্থক্য রক্ষা করিয়াও মনটাকে স্বাধীনতা দেওয়া যায় আমরা যে কেবল উপযুক্ত শিক্ষার অভাবে অবনত হইয়াছি তাই বুঝিতে ও বুঝাইতে চাই অনেকে হয়তো ভয় পাইয়াছেন যে বোধ হয় একটা পত্নী বিদ্রোহের আয়োজন করা হইতেছে অথবা ললনাগম দলে দলে উপস্থিত হইয়া বিপক্ষকে রাজকীয় কার্যক্ষেত্র হইতে তাড়াইয়া সেই পদগুলি অধিকার করিবেন সামলা চোগা আইন কানুনের এর পুঁথি লুঠিয়া লইবেন অথবা সদল বলে কৃষিক্ষেত্রে উপস্থিত হইয়া কৃষকগুলিকে তাড়াইয়া দিয়া তাহাদের শস্যক্ষেত্র দখল করিবেন হাল গরু লইবেন তবে তাহাদের অভয় দিয়া বলিতে হইবে থাকুন পুরুষগণ আমাদিগকে সুশিক্ষা হইতে পশ্চাদপদ রাখিয়াছেন বলিয়া আমরা অকর্মণ্য হইয়া গিয়াছি ভারতে ভিক্ষু ও ধনবান এই দুই দল লোক অলস এবং ভদ্র মহিলার দল কর্তব্য অপেক্ষা অল্প কাজ করে আমাদের খুব আছে। আমাদের হস্ত মন পদ চক্ষু পদক্ষেপ ব্যবহার করা হয় না দশজন রমণীর রত্ন একত্র হইলে ইহার উহার বিশেষত আপন আপন অর্ধাঙ্গের নিন্দা কিংবা প্রশংসা করিয়া বাঘ পটুতা দেখায় আবশ্যক হইলে বন্দর চলে আশা করি এখন স্বামীর অর্ধাঙ্গ শব্দ প্রচলিত হইবে শুনছিলেন বাংলা অঞ্চলের মুসলমান সমাজে নারী জাগরণের পথিকৃত রোকেয়া শাখাওয়াত হোসেন রচিত প্রবন্ধ পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা প্রবন্ধ ও এর পাঠ সম্পর্কিত যেকোনো মতামত এবং পছন্দের কোনো গল্প কবিতা উপন্যাস নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান আমাদের আজকের আয়োজন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন কারণ ভিউ সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে বেশ অনুপ্রেরণা যোগাচ্ছে এছাড়া আমার কণ্ঠে ভয়েস ওভার করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক সবাই সুস্থ থাকুন শুনতে থাকুন গল্প